শ্রীরাম বলেন, শুনো রাবণ নন্দন, লক্ষণে আমাতে ভিন্ন বলে কোন জন। বীরবাহু বলে, রাম আমি তাহা জানি, ব্রহ্মাণ্ডে তোমাতে ভিন্ন আছে কোন প্রাণী। বীরবাহু বাক্য শুনি লজ্জিত শ্রীরাম, পুনরায় দুইজনে বাজিল সংগ্রাম। গগন ছাইয়া দোহে বান বরিশন, বানে বানে কাটাকাটি উঠিছে আগুন। দশ বান রঘুনাথ জুড়িল ধনুকে, বজ্রসম বাজে বান বীর বাহু বুকে। বুকে বান বাজে রক্ত উঠে অনিবার, অচেতন হয়ে পড়ে রাবণ কুমার। রক্তধারে বীর বাহু ভাসে কলেবর, গড়াগড়ি দেয় বীর গজের উপর। বীরবাহু লয়ে গজ উঠিল গগন, জোড় হাতে শ্রীরামেরে বলেন লক্ষণ। লক্ষণ বলেন, প্রভু করি নিবেদন, ব্রহ্ম অস্ত্র মেরে ওর বধ জীবন। রাম বলে, এ বেটা রাক্ষস মহাবীর, ধর্মেতে ধার্মিক বড় সুবুদ্ধি সুধীর। করিয়ে অন্যায় যুদ্ধ না মারি উহারে, মারিব ধর্মত যুদ্ধে বীর বাহু বীরে। কতক্ষণে রাক্ষস হইল সচেতন, হরিষ হইয়া বীর কহিছে তখন। আরবার এসো দেখি রণের ভিতর, জানিলাম বীর বট তুমি রঘুবর। এত বলি ধনুক ধরিল বাম করে, দেখিয়া রুশিল তবে সুগ্রীব বানরে। সুগ্রীব বলেন, শুনো জগৎ গোসাই, শুনিয়াছি হস্তি সঙ্গে ইহার প্রমাই। হস্তি মইলে বীরবাহু মরিবে নিশ্চয়, হস্তিরে মারিয়া করো রাক্ষসের ক্ষয়। এত বলি সুগ্রীব পবন গতি ধায়, দূরে থাকি পাথর সে দেখিবারে পায়। দশ যোজন পাথর তুলিয়া লয় হাতে, দানবে রুশিল যেন দেব জগন্নাথে। বীর দর্প করি বীর হানিল পাথর, দন্ত দিয়া পাথর ধরিল গজবর। খান খান করিলেক দন্তের তাড়নে, শালগাছ সুগ্রীব উপাড়ে এক টানে। দুর্জয় সে শাল বৃক্ষ বিংশতি যোজন, বৃক্ষের ছায়াতে ঢাকে সূর্যের কিরণ। অব্যর্থ পাথর গেল সুগ্রীব লজ্জিত, হানিলেক শাল গাছ হইয়া কুপিত। গজের মাথায় মারে দুহাতিয়া বাড়ি, হস্তির মাথায় গাছ হয়ে গেল গুঁড়ি। শুণ্ডে জড়াইয়া হস্তি সুগ্রীবের ধরে, আছাড় মারিয়া তার অস্থি চূর্ণ করে। ভূমেতে পড়িয়া রাজা করে ধরফড়, দেখিয়া বানরগণ উঠি দিল রড়। মুখে রক্ত উঠে রাজার ঝলকে ঝলকে, সুগ্রীব মরিল বলি কপিগণ দেখে। অনেক যতনে রাজা পাইল চেতন, রামের ডাকিয়া বলে রাবণ নন্দন। একজন উপরেতে দুইজন রোষে, ধর্ম নাহি সহে তাহা মরে নিজ দোষে।
তুমি আমি যুদ্ধ করিতেছি দুইজনা, বানর আসিয়া কেন মাঝে দিল হানা। বন্য জন্তু যুদ্ধে কিন্তু আম্বা দেখি বাড়া, সেই পাপে হস্তিতে আছাড়ে করে গুঁড়া। বীরবাহু বাক্যেতে লজ্জিত রঘুবর, ঈষৎ হাসিয়া রাম করেন উত্তর। বনেতে লক্ষণ ছিল হয়ে ব্রহ্মচারী, শূর্পণখা রাড়ি গেল বর বাঞ্ছা করি। সেই দোষে নাক কান কাটিল লক্ষণ, বিধবার কর্ম ভালো করিল পালন। তোর পিতা রাবণের এক লক্ষ বেটা, চোদ্দ হাজার পত্নী তার বিবাহ কইল কেটা। পরম পাতকী দুষ্ট লঙ্কা অধিকারী, জন্মাবধি চুরি করে আনে পরনারী। জ্যেষ্ঠ ভাই কুবের ধনের অধিপতি, তার বধূ হরিয়া আনিল পাপমতি। ব্রহ্ম অংশে জন্ম দেখো যত নিশাচর, খাইয়া মানুষ গরু পুরায়ে উদর। এতদিনে লঙ্কাপুরে পাপ হইল পূর্ণ, পাঠাইব জমালয়ে হবে দর্পচূর্ণ। এতেক বলিয়া রামপুরয়ে সন্ধান, মারিল রাক্ষসগণে শত শত বান। খাইয়া রামের বান বীর বাহু বীর, শত শত বানে বিন্ধে রামের শরীর। বানে বানে কাটাকাটি করে দুইজন, অগ্নিময় বান মারে রাবণ নন্দন। বানের মুখেতে অগ্নি পর্বত প্রমাণ, বীরবাহু বানে রাম হইলা অজ্ঞান। সম্মুখ যুদ্ধেতে রাম হইলা মূর্ছিত, দেখিয়া বানরগণ হইলা চিন্তিত। শীঘ্রগতি আসিয়া রাক্ষস বিভীষণ, শ্রীরামের ধনুর্বাণ লয়ে করে রণ। পঞ্চবাণ বিভীষণ জুড়িল ধনুকে, সন্ধান পুরিয়া মারে বীরবাহু বুকে। বানের উপরে বান এড়ে বিভীষণ, ফাঁপড় হইল ডরে রাবণ নন্দন। বানে ভীত বীরবাহু চাহে চারি ভিতে, শ্রীরাম মূর্ছিত কেবা মারে আচম্বিতে। হেনকালে দেখে বীর খুড়া বিভীষণ, বীরবাহু বলে খুড়া সার্থক জীবন। বংশচূড়ামণি তুমি আছো একজন, দেব দ্বিজ গুরু ভক্ত যুদ্ধে বিচক্ষণ। কুলে একজন হলে বিষ্ণুতে ভক্তি, সকল পুরুষ তার পায় দিব্যগতি। পরম পুরুষ রাম ব্রহ্ম সনাতন, সকল ত্যাজিলা তুমি রামের কারণ। তোমার চরণে খুড়া করি দণ্ডবত, আশীর্বাদ করো যেন পুরে মনোরথ। বিভীষণ বলে বাছা তুমি ভাগ্যবান, তোমার চরিত্র বাছা না হয় বাখান। এই রূপে দুইজনে কথোপকথন, হেনকালে রঘুনাথ পাইল চেতন। পুনরাপি সংগ্রাম বাজিল দুইজনে, বানে বানে কাটাকাটি উঠিল গগনে। দুইজনে বান মারে যার যত শিক্ষা, প্রাণপণে এড়ে বান নাহি লেখা জোখা। অমর্ত সমর্থ বান বলে মহাবল, বিষ্ণু জাল অগ্নিজাল বান কালানল। বরুণ মুখ উল্কামুখ অতি খরসান, গ্রহাদি নক্ষত্র রুদ্র জ্যোতির্ময় বান। শিলিমুখ শচীমুখ ঘোর দর্শন, সিংহদন্ত বজ্রদন্ত বান বিরোচন।
রিপুহন্তা বিশ্বহন্তা বিপক্ষ সংহার, চন্দ্রমুখ সূর্যমুখ বান সপ্তসার। কালদণ্ড যমদণ্ড বান কর্ণিকার, ইন্দ্রজাল ব্রহ্মজাল বান শতধার। গরুড় অসুর মুখ হংসমুখ বান, ধূম্রমুখ কূর্মমুখ সমন সমান। নীল হরিত বান বিকট দশন, বিলাপ প্রলাপ বান মহাপদ্মাসন। ভয়ঙ্কর দুষ্কর কামিনী মনোহর, পশুপথ হয়গ্রীব দেখিতে সুন্দর। কুবের পবন অস্ত অতি খরসান, নবঘন উল্কা বান কে করে বাখান। শোষক অশোক বান অঙ্গ যে বিভঙ্গ, ত্রিশূল অঙ্কুশ বান বিহল মাতঙ্গ। বিকট সংকট বান সার্থকী পথিক, মাল্যবান হীরাবন্ত সারঙ্গ ঐশিক। গজাঙ্কুশ শিলাচূর্ণ গভীর গরজে, যাইতে বানের মুখে জয় ঘণ্টা বাজে। এত বান দুইজনে করে অবতার, সব লঙ্কাপুরী হইল বানে অন্ধকার। জিনিতে না পারে কেহ সমান দুজন, দুইজনে মহাযুদ্ধ না যায় লিখন। ব্রহ্মার নিকটে পেয়েছিল পূর্বে বান, সেই বান বীরবাহু পুরিল সন্ধান। মন্ত্রেতে হইল বান অতি ভয়ঙ্কর, মহাতেজে আসে বান রামের উপর। বিপরীত ব্রহ্ম অস্ত্র দেখিয়া সম্মুখে, তীক্ষ্ণ অস্ত্র রঘুনাথ জুড়িলা ধনুকে। শ্রীরামের বাণ ব্যর্থ রাক্ষসের স্বরে, দেখিয়া সে রঘুনাথ ভাবিল অন্তরে। রাক্ষসের বাণের মুখেতে অগ্নি জ্বলে, দেখিয়া তো পুরন্দর পবনের বলে। শ্রীরামের বাণ ব্যর্থ রাক্ষসের স্বরে, দেখিয়াছে রঘুনাথ ভাবিলা অন্তরে। রাক্ষসের বাণের মুখেতে অগ্নি জ্বলে, দেখিয়া তো পুরন্দর পবনের বলে। শরভঙ্গ মুনিস্থানে পাইলা যে স্বর, সেই বাণ রাক্ষসের মারো রঘুবর। এত যদি পুরন্দর কহে পবনেরে, পবন গোপনে গিয়া কন রঘুবরে। যে বাণ পাইলে রাম শরভঙ্গ স্থানে, বীরবাহু ব্রহ্ম অস্ত্র কাটি পাড় বাণে। এত বলি পবন পলায় উভড়রে, সেই বাণ তখন রামের মনে পড়ে। তুন হইতে সেই অস্ত্র লয়ে শীঘ্র গতি, মন্ত্র পড়ি ধনুকে জুড়িল রঘুপতি। আকর্ণ পুরিয়া বাণ জুড়িল ধনুকে, ব্রহ্ম অগ্নি প্রজ্বলিত হইল অস্ত্র মুখে। কোপে কম্প বাণ ছাড়ে বাণ দাশরথী, বাণের প্রতাপে মহাকম্প বসুমতী। শ্রীরাম এড়িলা বাণ বায়ু বেগে চলে, রাক্ষসের ব্রহ্ম অস্ত্র কাটে অবহেলে। পুনঃ শ্রীরামের বাণ গর্জিয়া উঠিল, কাটিয়া গজেন্দ্র মুন্ড ভূতলে পড়িল। গজবর পড়িল দেখিতে ভয়ঙ্কর, পর্বত পড়িল যেন ধরণী উপর। এক ঠাঁই স্কন্ধে পড়ে মুন্ড আর ভিতে, লাফ দিয়া বীরবাহু দাঁড়ায় ভূমেতে। কোপ মনে শ্রীরাম মারেন পঞ্চবাণ, বীরবাহুর ধনুক করেন খান খান। ব্রহ্ম অস্ত্রে ধনুক কাটেন রঘুনাথ, কহিতেছে বীরবাহু জোড় করি হাত। জানিলাম রাম তুমি বিষ্ণু অবতার, অগতির গতি তুমি সংসারের সার। শ্রীচরণে অধীনের এই নিবেদন, বৈষ্ণব অস্ত্রেতে মোরে করহ নিধন। বীরবাহু কহিলে করুণা বচন, মনেতে বিষাদিত হইল কমল লোচন। বীরবাহু না মারিলে না মরে রাবণ, এতেক ভাবিয়া রাম বিষণ্ণ বদন। দুর্জয় বৈষ্ণব অস্ত্র ধনুকেতে জুড়ি, আকর্ণ পুরিয়া গুণ বাণ দেন ছাড়ি। মহাবেগে যায় অস্ত্র শব্দ বিপর্যয়, দেবদানব গন্ধর্ব লোকেতে লাগে ভয়। চলিল বৈষ্ণব অস্ত্র বিষ্ণু অবতার, রামের বাণেতে দীপ্ত হইল সংসার। অব্যর্থ বৈষ্ণব বাণ কি কহিব কথা, মুকুট সহিত কাটে বীর বাহু মাথা। ভূমেতে পড়িয়া মুন্ড রাম রাম বলে, বিভীষণ দিল মুন্ড রাম পদতলে। বিষ্ণু অস্ত্রে পড়ি বীর বাহু মুক্ত হয়, রামের চরণে লাগে হয়ে জ্যোতির্ময়। শ্রীরাম লক্ষ্মণ হনুমান বিভীষণ, চারিজন দেখ হে না দেখে কোনো জন। রঞ্জিনী শ্রীরাম লক্ষণে কোলাকুলি, উচ্চস্বরে ডাকে কপি রাম জয় বলি। বানর কটক বলে করিলা নিস্তার, আর যত বীর আসে মো সবার ভার। হাসিয়া চাহেন রাম বিভীষণ পানে, এই মতো বীর আর আছে কতজনে। বিভীষণ বলে প্রভু বীর নাহি আর, রাবণ ও ইন্দ্রজিৎ রাবণ কুমার। কৃত্তিবাস পণ্ডিতের মধুর ভারতী, লঙ্কা কাণ্ডে পড়ে বীর বাহু যোদ্ধাপতি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।